রাজ্যস্তরীয় যোগাসন প্রতিযোগিতায় সাফল্যের জোয়ার রায়গঞ্জে। গত পঁচিশ তারিখ থেকে তিন দিন ব্যাপী কলকাতার চেতলায় অনুষ্ঠিত হয়েছিল রাজ্যস্তরীয় যোগাসন প্রতিযোগিতা। সেখানে রাজ্যের প্রতিটি জেলা থেকে মোট দেড় হাজার ছেলে মেয়ে অংশগ্রহণ করেছিল। সেখানে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে অংশগ্রহণ করেছিল চল্লিশ জন, যাদের মধ্যে ছাব্বিশ জন ছিল রায়গঞ্জ যোগা একাডেমির, যাদের মধ্যে ছাব্বিশ জনই পুরস্কৃত হয়েছে। এদের মধ্যে চারজন চ্যাম্পিয়ন হয়েছে এবং বাকিরা স্থান অধিকার করেছে। তাদের এই সাফল্যে রীতিমতন আপ্লুত প্রশিক্ষক থেকে শুরু করে কৃতীরা।
যোগাসন শেখানো হয় এখানে। আমাদের গত পঁচিশ, ছাব্বিশ, সাতাশ কলকাতাতে চেতলার অহীন্দ্র মঞ্চে একটি স্টেট কম্পিটিশন হয়েছিল। সেখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা আসছিলো। মোটামুটি অ্যাপ্রক্স পনেরোশো মতো ছেলেমেয়ে আসছিলো সেখানে, বিভিন্ন জেলা থেকে অংশগ্রহণ করেছিল সেখানে। তো আমাদের উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে মোট চল্লিশ জন অংশগ্রহণ করে এবং রায়গঞ্জ যোগা একাডেমি থেকে মোট ছাব্বিশ জন অংশগ্রহণ করে এবং ছাব্বিশ জন ছাব্বিশ জনই কিছু না কিছু পুরস্কার নিয়ে আসছে। এদের মধ্যে চারজন চ্যাম্পিয়ন হয় এবং বাকিরা দ্বিতীয় থেকে দশম মধ্যে স্থান অধিকার করে। অবশ্যই ভালো লাগছে। আমাদের ছেলেমেয়েরা অনেক পরিশ্রম করে সেখানে গেছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলেমেয়ের সঙ্গে লড়াই করেছে, লড়াই করে তাদের যোগ্য মর্যাদা নিয়ে তারা পুরস্কার অংশগ্রহণ করে নিয়ে আসছে। তাতে যেমন উত্তর দিনাজপুর তথা রায়গঞ্জের মুখ উজ্জ্বল তো হয়েছেই, তাছাড়া প্রত্যেকেরই একটা খুশির খবর এটা যে আমাদের একটা ছোট্ট শহর রায়গঞ্জ থেকে এত ছেলেমেয়ে পুরস্কার নিয়ে আসছে।
কলকাতার চেতলায় ইউ ওয়াইএসএফ এর Yoga competition এ গেছিলাম।
কতজন অংশ নিয়েছিলেন আপনারা সেখানে?
আমরা এখান থেকে রায়গঞ্জ থেকে ছাব্বিশ জন অংশ নিয়েছিলাম যোগা একাডেমি থেকে।
সেখানে আপনি কি হয়েছেন?
আমি হচ্ছে সবার মধ্যে থেকে প্রথম হয়েছি।
আরও প্রথম হয়েছে আপনাদের মধ্যে থেকে?
আমাদের আমাদের মধ্যে থেকে চারজন প্রথম হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে।
কেমন লাগছে এই সাফল্যে?
এই সাফল্যে আমার ভীষণই ভালো লাগছে আর আমি আনন্দিত।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।